মহিলা মানুষের কেমন আকল আজকে আপনারা চিন্তা করবেন, ওদের মাথায় কি আল্লাহ কোনো জ্ঞান বুদ্ধি দিছে, এইটাই খালি আপনারা বোঝার চেষ্টা করবেন। আমি বিকালবেলা যাবো চুল কাটতে, তো আমার চুলগুলো বড় বড় হয়ে গেছে, তো এই জন্য আমি আবার মোবাইলে সিরিয়াল কেটে রাখছি যে ভাই আমি বিকালে পাঁচটার টাইমে আসবো, আইসা আমি চুলগুলা কাটে যাবো। সেলুনের দোকানদার আবার বললো ভাই একটু তাড়াতাড়ি আসবেন, হাতে অনেক কাস্টমার তো, না হলে আপনাকে পর্যাপ্ত টাইমে দিতে পারবো। যাই হোক আমি বের হয়েছি সেলুনের উদ্দেশ্যে, ভাই আপনারা কথাটা বুঝবেন। এখন আমার বাজারে যাওয়ার কথা শুনছে আমার কাজিনেরা, তো আমার বলতাছে ভাই তুই তো বাজারে যাবি, আমাদের কিছু কসমেটিক পণ্য আছে ওগুলো একটু আয়না দিস। হ্যাঁ আমি বললাম আচ্ছা সমস্যা নাই, তাহলে মেসেঞ্জারে সব দিয়া দে, কোন কোন প্রোডাক্ট আনতে হইব ছবি তুইলা দিয়া দে, সমস্যা নাই। ওই যে ভাই আগেই তো বইলা ফেলাইছি সমস্যা নাই, ওইটাই আমার বড় সমস্যা। এখন আমি ভাবলাম যে চুল কাটার আগে যেই জিনিসগুলো ওরা কিনতে বলছে ওই জিনিসগুলো কিনে আনি। এখন ভাই আমি দোকানদারের এক একটা জিনিস দেখাই, মানে এক একটা প্রোডাক্ট দেখাই, ওনারা আমার দিকে ছায়া থাকে, আর ভাই এমন ভাবে ছায়া থাকে মনে হয় আমি পৃথিবীর না, আমি মঙ্গল গ্রহ থেকে আসছি। যাই হোক ওগুলা দেখা দুই তিনটা জিনিস ভাই খালি দিতে পারছে আল্লাহর রহমতে, আর বাদ বাকি ধরেন আরো দুইটা জিনিস আছে, ওই দুইটা জিনিস ভাই পাইলাম না তো পাইলামই না। ভাই আমি গয়না গয়না বাজারের ষোলোটা দোকান ঘুরছি, সবগুলা দোকানদার আমার একই কথা বলে যে ভাই এসব জিনিসের নামও তো কোনো সময় শুনি নাই, দেখছেন আল্লাহ কাহিনী। আর ওর এই গোয়ার পিছনে ঘুরতে ঘুরতে ভাই জানেন না সন্ধ্যা হয়ে যাইতেছে গা। কেমন আক্কল ভাই মাইয়া মানুষের দেখেন। আবার ফোন দিছে, ফোন দিয়া কয় ভাই আসার সময় একটা কাপড় চোপড় ধোয়ার জন্য একটা ব্যাগ আনিস। এই কথাটা ভাই আমার শুই না পায়ের রক্ত মাথার মধ্যে উঠে গেছে গা। এবার তাও আল্লাহর রহমতে রাগটা কন্ট্রোল করলাম, ওইরা ভাবলাম অগো জিনিসগুলাই নেই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে গা, আমার তো আর চুল কাটার টাইম নাই। তাইলে চিন্তা করেন নিজের বই নিয়ে এতটুকু প্যারা দিছে, যদি বিয়া করি ভাই কত প্যারার মধ্যেই না থাক, বিয়ার চিন্তা ভাই মাথার থেকে উইরা গেছে গা।